হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, ফের একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, আজ আমি একটা, এই দেখো গার্ডেন, সবাই আসে ফুলের গার্ডেনে। আর এটা তো বলো তো কিসের গার্ডেন? দেখো তোমাদের কাছ থেকে দেখাই কিসের গাছ, তোমরা দেখলে বুঝতে পারছো। বলো তো তোমরা কিসের গাছ? দেখো এটা কিন্তু ডাল, ডালের ক্ষেত। কোন ডাল বলো তো? যেটা কিন্তু আমাদের ওইখানে আমি কোনো দিনই খাইনি। এটা কিন্তু এই জায়গার একটা মানে বিশেষ মহত্বপূর্ণ ডাল। এটা হচ্ছে যে আমরা ওইখানে যে রহর ডালটা বলি, রাস্তার সাইডে যে ডালটা হতো, সেই ডালের ক্ষেতটা দেখো এটা। আর এখন কিন্তু বিকালবেলা তোমরা দেখতেই পাচ্ছ মেঘ মেঘ হয়েছে, গরম, অনেকটা গরম হচ্ছিল। সেই গরমের জন্য কিন্তু কিছুই ভালো লাগছিল না। এখন একটু হালকা হালকা মানে হাওয়া দিচ্ছে। আর অনেক দিন ধরে তোমাদের মনে করেছি এটা একটু দেখাবো, আমার মনেই থাকে না। দেখো ছোট থেকে অনেক বড় হয়ে গেছে। আর আর কদিন পরে কিন্তু আমি এটার নিচেই চলে যাব মনে হচ্ছে। দেখো সুন্দর গাছগুলো কিন্তু একদম কচি কচি, তোমরা দেখো পুরো ক্ষেত। এই ক্ষেতে কিন্তু অনেক যে সময় হবে তোমাদের দেখাবো। এটা সেই, হ্যাঁ, এই জায়গা বলে রহর, আমরা বলি হারল আছে। ওইখানে কিন্তু নাল নাল ডালটা হয়, কিন্তু এইখানে না খুবই সুন্দর। আর এই তাই কিন্তু কোনো সার মার দিতে হয় না, এ বিনা সারের ডাল হয়। আর এত পুষ্টিকর এই ডালটা আছে, খেলে খুবই সুস্বাদু, মিষ্টি মিষ্টি লাগে, বিশাল সুন্দর। আর দেখো বন্ধুরা, ওই পাশে কিন্তু এটা ভুট্টা না, ওইটা কিন্তু আলাদা জাতীয়, বাজরা জাতীয়। আর এই পাশের খেতে কিন্তু দেখো ধান হয়েছে। আর গ্রাম অঞ্চল তো খুবই সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে বিকালবেলায়। আর গরমে দেখো কি অবস্থা, আমি কিন্তু কিছুই করিনি, দেখতেই পাচ্ছ। এই দেখো, চলো তোমাদের দেখাই। এখন একটা মেঘ মেঘ, আর এই খেতে কিন্তু ধান হয়েছে। আর এই পাশ দিয়ে মানে একদম পুরো সবুজ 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 ক্ষেত। আর এই দেখো এই ফাঁকা ফাঁকা রাস্তা কিন্তু এই ভিতর দিয়ে সবগুলো এরকম এরকম বিচ বিচ মে। আর উপর থেকে দেখলে মনে হচ্ছে ঘন জঙ্গলের মতন। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর একটা দৃষ্টি। আর এই যে এই গাছটা এবারে তোমরা দেখতেই পারো, এই কিন্তু আর বেশি টাইম নাই, এখন কতদিন লাগতে পারে জানি না। আর সুন্দর এই ডালের ক্ষেতটা হয়েছে কিন্তু দেখো। এই যে এই পাশে কিন্তু আমাদের একদম সাইডেই বাড়ি ছাড়াই। দেখো বন্ধুরা, এটা তো তোমরা কত সুন্দর হয়েছে, এটার কারণে দেখেছো কত সুন্দর চেহারা। আর একটা সকালবেলা কেটে নিয়ে রান্না করা, এই যে এইমাত্র আমি এটা সরিয়ে রাখলাম, সকালে কাটবো। এটা কিন্তু ওই পাশে হয়েছিল, এইদিকে সব লাগানো। ঠিক আছে বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকো। এই যে আজ তোমাদের ডালের ক্ষেত দেখালাম, সবাই যায় ফুলের গার্ডেনে ঘুরতে, আর আমি এসেছি ডালের গার্ডেনে ঘুরতে। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, ফের একটি নতুন ভিডিও নিয়ে আসবো। হরি বল, হরে কৃষ্ণ।